এই সেই কাঙ্ক্ষিত ফুচকা যার জন্য আধা ঘন্টা ধরে আমি বসে আছি।
আজকে ফাইনালি গুলশান ২-এর ভাইরাল ফুচকা খেতে চলে গেলাম। এগুলোর ভিডিও অনেক অনেক দেখেছি সোশ্যাল মিডিয়াতে এবং শুনলাম এই ফুচকা না খেলেই নাকি নয়। আর এই ফুচকা খাওয়ার জন্য নাকি দূর দূরান্ত থেকে মানুষ এসে ঘন্টার পর ঘন্টা লাইন ধরে দাঁড়িয়ে থাকে। তো যাই হোক, আমি গুলশানে একটা লাইভ সেশনে গেছিলাম, তো ভাবলাম একটু যেয়ে খেয়েই আসি। ফাইনালি আমি দই ফুচকা অর্ডার করে ফেলেছি এবং দেখতেই পাচ্ছেন আধা ঘন্টা ওয়েট করতে হয়েছে। অনেক বেশি অর্ডার ছিল, অনেক বেশি রাশ ছিল। আপনারা কিন্তু রাতের বেলা গেলেও এই মজাদার ফুচকা খেতে পারবেন, তবে সকালে বা দুপুর টাইমে গেলে পাবেন না, এটা বিকালের দিকে স্টার্ট হয়ে যায়। তো ফাইনালি আমাদের ফুচকা রেডি হয়ে গেছে, আমাদের টিমের সবাই মিলে এখন আমরা এটা টেস্ট করব। সো চলুন দেখা যাক, এটার অনেস্ট রিভিউ দেই।
এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ফুচকা যেটার জন্য আধা ঘন্টা ধরে আমি বসে আছি।
মজাই, 130 টাকা প্লেট, অনেকগুলোই ফুচকা দিচ্ছে, মজা। গুলশানে ট্রাই করতে পারেন। কত টাকাটা?